মাতৃসম্মেলন করছি, মাতৃসম্মেলনই বলুন আর সৎসঙ্গই বলুন, আমরা যা করি আমাদের মূল কেন্দ্রবিন্দু কিন্তু ঠাকুর। আজকে আমরা এখানে সবাই মিলন মেলা, এটা একটা হচ্ছে মিলন মেলা, মাতৃসম্মেলন বলুন আর সৎসঙ্গই বলুন, একটা মিলন মেলা। আমরা ঠাকুরকে নিয়ে সবাই একসঙ্গে মিলিত হচ্ছি। এই মিলিত কিন্তু আমরা সবাই হতে পারি না, একমাত্র ঠাকুরকে নিয়েই আমরা হতে পারি। আমরা যে মিলিত হচ্ছি, আমাদের মনের মিলটাও যেন একরকমই হয়। ঠাকুর চেয়েছেন আমাদের মনটা যেন অন্যরকম না হয়, যে আমরা ঠাকুরকে নিয়ে আমরা যে মাতৃসম্মেলন বা সৎসঙ্গ করছি, ঠাকুর চেয়েছেন প্রেম ভালোবাসা। তা আমরা সবাই যেন তার কথাটাকে যেন অক্ষরে অক্ষরে পালন করি, আমরা নিজের মতন করে যেন চল না চলি, আমরা সবাই নিজের মতন করে চলি। আজকে আমরা যখন জন্ম নিই, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সবসময় চ্যালেঞ্জের মুখে আমাদের পড়তে হয়। আজকে আমরা যখন ছোট থাকি তখন আমরা জন্ম নিই, জন্ম নিয়ে যখন বড় হই, বড় বড় হয়ে যখন স্কুলে আমরা পড়াশোনা করতে যাই, তখন পড়াশোনার সঙ্গে আমাদের চ্যালেঞ্জ চলে যে কিভাবে আমরা পড়া থেকে সত্যি আমরা একটা, আমরা সব মায়েরা চাই আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, পড়াশোনা যখন করে। কিন্তু আমি বলবো ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে একটা আদর্শ ছেলে বা আদর্শ মানুষ যদি হতে পারে, তাহলে কিন্তু আর কোনো কিছু এর থেকে বেশি আনন্দ নেই। ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, অথচ মানুষ হলো না। তাই জন্য আমাদের, আর মা, আমি তো মা, মা একটা কথা, একটা অক্ষর, কিন্তু তার অনেক বড় কাজ সংসারের মধ্যে। মায়ের যে দায়িত্ব, এই দায়িত্ব আমাদের সবসময় এই ছেলে মেয়েকে নিয়ে আমাদের চ্যালেঞ্জ করতে হয়। ছেলে মেয়েদেরকে কিভাবে আমরা বড় করে তুলব, কিভাবে আমরা ছেলে মেয়েকে এই সমাজের বুকে বাঁচাতে পারবো। পারবেন কি? কেউ পারবেন না, কেউ পারবেন না যদি বলেন এই সমাজের বুকে আমি আমার ছেলেকে সত্যিকারে এই সমাজের বুকে যুদ্ধ করতে হবে, সেই যুদ্ধে কিভাবে জয়ী হবেন? এই জয়ী হতে গেলে আমার মাথার মাথার উপর একটা আদর্শ দরকার, আর ছেলে মেয়েকে সেই আদর্শর পথে পরিচালিত করবেন, এটা মায়ের ডিউটি। তাই জন্য মা বিরাট সংসারে বিরাট দায়িত্ব। মাকে সংসারের মধ্যে স্বামীকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমাদের একটা চ্যালেঞ্জ চলে জীবনে, যে কিভাবে আমি উত্তীর্ণ হব। আমি তখনই উত্তীর্ণ হব আমার মাথায় যদি ঠাকুর থাকে, ঠাকুরের পথ যদি আমি অবলম্বন করে চলি, তাহলে আমি জীবনে আমি জোর গলায় বলতে পারবো যে আমি উত্তীর্ণ হব। আজকে যে আমি যদি ব্যর্থ হই, তা আমি ভাববো আমি ঠাকুর ধরিনি, আমি দেখানোর জন্য মাত্র ঠাকুর ধরেছি, তাই জন্য আমি ফেলিওর হচ্ছি, তাই জন্য আমি কোনো কিছু করতে পারছি না, ছেলে মেয়েকে মানুষ করতে পারছি না, শ্বশুর শাশুড়িকে কিভাবে আমাদের দেখাশোনা করতে হয়, কিভাবে আমাদের সেবা যত্ন করতে হয় সেটাও আমরা পারি না। কেন আমরা নিজের মতন করে চলি। কিন্তু ঠাকুরের পথে আজকে বড় মা চলেছেন, বড় মা চলেছেন বলে বড় মা সত্যিকারে বড় মা, বড় মা সমস্ত কিছু আমাদের সংসার জীবনও করে দেখিয়েছেন। তিনি সমাজে সমস্ত মানুষকে কিভাবে নিয়ে প্রেম ভালোবাসা দিয়ে চলতে হয় সেটাও তিনি শিখিয়ে দিয়ে গেছেন। আমরা কি সেগুলো ফলো করি? আমরা সেগুলো অনুসরণ করি না। আমরা শুধু মুখে আমরা শুধু ঠাকুরের বই পড়ি, বই পড়ে আমরা কিছুই আমরা করি না। বড় মার বই পড়ে, পাঁচালি পড়ি, পাঁচালি পড়ে সত্যি কি আমাদের মধ্যে কোনো কোনো অনুভূতি আসে? কোনো একটা শ্রদ্ধা ব্যাপার আসে? শ্রদ্ধা ভালোবাসা কি জন্মায়? সত্যিকারে জন্মায় কি না? আজকে শাশুড়ির প্রতি নেই, শ্বশুরের প্রতি নেই, স্বামীর প্রতি নেই, ছেলেমেয়ের প্রতি ভালোবাসা নেই, এদের প্রতি স্বামী সকলের প্রতি আমার শ্রদ্ধা নেই। নেই কেন? আমি ঠাকুর ধরিনি, ঠাকুরের পথে আমি চলি না। ঠাকুর ইষ্টভীতি করি, ওই একটুখানি ইষ্টভীতি করি। ঠাকুর বলেছে আমার চরণ পূজা, আমরা চরণ পূজাই করি, আমরা কিন্তু চরণ পূজা করি না। তিনি যেরকম বলে গেছেন সেরকম যদি করতাম আমাদের ঘর একটা একটা মন্দির হতো, একটা সুন্দর মন্দির হতো। আজকে আমাদের ঘরগুলো আগুন হয়ে জ্বলছে। যেমন রাজনীতিতে কি হচ্ছে, এ একে ওকে এই তো করে যাচ্ছে। আজকে রাজনীতিতে মারামারি, খাওয়া খাই, এই তো একে কিভাবে নামানো যাবে, একে কিভাবে ও করা যাবে, এই চলছে। তা আমাদের ঠাকুরের ক্ষেত্রে কিন্তু তা না, ঠাকুর এটা চাননি। ঠাকুর বলেছেন তুমি মা, মা যখন তখন তোমার মধ্যে শ্রদ্ধা থাকবে, ভক্তি থাকবে, ভালোবাসা থাকবে। এই তিনটে যদি মায়ের মধ্যে জন্মায় তাহলে কিন্তু আমি একটা মা হব, আদর্শ মা হব। কিন্তু আমাদের মধ্যে সেটা নেই। আজকে ছেলে মাকে ভালোবাসছে না কেন? মায়ের দোষ। আমি তাকে ঠিকভাবে পরিচালনা করতে পারিনি। আমি ছেলে মেয়ের সামনে স্বামীর সঙ্গে দিন রাত্রি ঝগড়া করে যাই, শ্বশুরকে শাশুড়িকে অবহেলা করে যাই, তাদের প্রতি কোনো শ্রদ্ধা নেই, কোনো ভক্তি নেই। সেগুলো তো আমার ছোট ছেলেমেয়েরা দেখছে।
তাদের দোষ না, দোষ আমার। আজকে আমি তাদের কাছে, শিশুদের কাছে আমি সেগুলো করে দেখাতে পারিনি যে আমার শাশুড়িকে কিভাবে সেবা করব, শ্বশুরকে কিভাবে সেবা করব, স্বামীকে কিভাবে শ্রদ্ধা করব, সেবা করব। এইগুলো আমাদের মধ্যে খুব রাখা দরকার। তবেই ছেলে মেয়ে একটা সুন্দর ছেলে হবে, একটা সুন্দর মেয়ে হবে। আজকে খুব অভাব, আজকে ছেলে মেয়ে আজকে বড় হয়ে কেন মাকে দেখছে না, তার জন্য দায়ী কিন্তু মা। মা সেভাবে অবহেলা করে ছেলে মেয়েগুলোকে তৈরি করছে, ও হচ্ছে ঠিক আছে বড় হয়ে হয়ে যাবে, বড় হয়ে হয়ে যাবে। না, ঠাকুর বারবার বলে গেছেন, আদৌ কথা সময় হতে করি করি করে করিয়ে যা শেখাবি সেটিই হবে মোক্ষম ছেলে হিসেবে চল, নয় পস্তাবি। তাই জন্য আমাদের পস্তাতে হচ্ছে। আমরা যখন তারা আদো আদো কথা বলে তখন তাকে আমরা ভুলভাল শেখাই। যখন ও পড়ে গেল তখন আমরা ওকে বলি মাটিকে মার, মাটিকে না বাবা তুমি পড়ে গেছো ঠিক আছে, মাটিকে তুমি এইভাবে তুমি ভালোবাসো, এইভাবে আমাদের ওর মধ্যে ভালোবাসা জন্মাতে হয়। আজকে আমরা ওকে তাকে তার সামনে তাকে মার শেখাই, মার শেখাই, তারপর তাকে শেখাই যে মানুষকে কিভাবে অবহেলা করতে হয়, মানে হিংসা করতে হয়। এগুলো সব আমাদের কাছ থেকে শেখায়। আমরা তো আয়না তাদের, ওরা বড় হয়ে আজকে আমাদের প্রতি সব কিছু ওরা দেখতে পাচ্ছে, সেই জন্য তাদের কোনো দোষ না, মায়ের দোষ। মাদেরকে আগে ঠিক হতে হবে। তাই জন্য আমি বলবো সকল মায়েরা ছোটবেলা থেকে শিশুদেরকে ঠাকুমা বলুন, মা বলুন, সবাই আমরা যারা মা, আমি আজকে মা, আপনারাও একজনের মা, তা তাই জন্য নাতি নাতনি সবাইকে সুন্দরভাবে ঠাকুরের পথে পরিচালিত করুন, দেখবেন সুন্দর জীবন হবে। সুন্দর জীবন পেলে সত্যি যে আমার একটা বুক ভরে যাবে যে ঠাকুর তোমার পথে চালিয়ে আজকে আমি, আমার খুব মানে গর্ব হচ্ছে যে ঠাকুর তুমি সত্যি এই পৃথিবীতে তুমি বারবার আসো, তুমি এইবার এসছো, এবার তো ঘোর কলিযুগ, তিনি একশো বছর তিনি অনুমোদন করেছেন, একশো বছরের আগে যদি আমি চলে যাই, আমার চলার পথে ভুল আছে, আমার চলার পথে ভুল আছে, আমাকে ঠিক মতন আমি চলতে পারিনি, ঠাকুর ধরেছি, ঠাকুর যেভাবে চলতে বলেছে আমি সেরকমভাবে চলিনি, তার জন্য আজকে আমার অকালে মানুষে চলে যাচ্ছে। তাই জন্য সকলেই ঠাকুরকে ধরুন, ঠাকুরের পথে চলুন, দেখবেন কত আনন্দ। এখানে আমরা এসছি তো মিলন মেলা, আমরা তো সবাই এখন তো কি বলে পৌষ মাস আসছে, কত মেলা, শীতের সময় কত মেলা, সবাই মেলা। ওই মেলায় কোনো আনন্দ নেই, ওই মেলায় শুধু ব্যয় খরচা আছে, আর এই মেলায় হচ্ছে মানুষের আয়, আমাদের মানুষের আয় হবে। যত ভালোবাসবো তত মানুষ আসবে। ঠাকুর আমাদের কত সুন্দর শিখিয়ে গেছেন, আমরা সেটা যদি অনুসরণ করে চলি আমাদের জীবনে আনন্দ বলে কিছু থাকবে না, মানে আনন্দ কি আমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করতে পারবো। বন্দে পুরুষোত্তমম।
বন্দে।